আমি আমার পছন্দের প্রার্থীতে আমি ভোট দিছি আর আমি সুস্থভাবে ভোট দিছি।
আমরা এবছর দ্বাদশ ত্রয়োদশ হচ্ছে সংসদ নির্বাচন আমরা আমাদের পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিয়েছি এবং সুষ্ঠুভাবে ভোট দিয়েছি, এতে আমরা খুবই আনন্দিত।
এবার ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমি খুব সুন্দরভাবে ভোট দিয়েছি এবং ভোট সুন্দর হয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে আমি আমার ভোট দিতে পেরেছি। এর আগে এত সুন্দরভাবে আমি ভোট দিতে পারি নাই।
সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন অংশগ্রহণ করতে পেরে আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে গর্ববোধ করি যে এবারের এই নির্বাচন একদম সুষ্ঠু এবং সুন্দরভাবে আমার ভোট আমি আমার পছন্দ ব্যক্তিকে দিতে পেরেছি কোনো বাধা বিঘ্ন ছাড়াই, এবং এরকম ভোট আগে কখনো এভাবে হয়নি। এবার সর্বপ্রথম এত সুন্দর সুষ্ঠুভাবে এই ভোটটি আমরা দিতে পেরেছি। এর জন্য সংখ্যালঘু হয়েও আমরা আমাদের ভোটটা আমাদের পছন্দ ব্যক্তিকে দিতে পেরে আমরা খুবই আনন্দিত। এভাবে যেন প্রত্যেকটা নির্বাচন এভাবেই হয়।